কোথাও গিয়ে বাংলাদেশ তথা বাংলা সিনেমার ইতিহাসে একটা ঐতিহাসিক মুহূর্ত এখন কিন্তু এসে দাঁড়িয়েছে এবং একটা সিনেমাকে নিয়ে এক্সাইটমেন্ট, একটা সিনেমাকে নিয়ে এইভাবে আন্দোলন কিন্তু ইতিহাসে এর আগে হয়েছে কিনা আমরা কিন্তু জানি না। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, এখন আমি কিন্তু জাস্ট অফিসে রয়েছি, কিন্তু এমন কিছু কিছু ঘটনা ঘটছে যাকে নিয়ে কথা না বলে আমি কিন্তু বস পারলাম না। এখন আমরা কিন্তু দেখছি যে সার্টিফিকেশন যে বোর্ড এখনও অবধি কিন্তু আনকাট সার্টিফিকেট দেয়নি এবং মেহেদী হাসান হৃদয় ভাইয়ের এবং পুরো টিমের কিন্তু এটা ডিমান্ডও কিন্তু ছিল না এবং তারা এ সার্টিফিকেট পেয়েও কিন্তু খুশি, যাতে করে সব কিছুটা সুস্থভাবে হয়। এবং সেই হিসাবে কিন্তু এখনও অবধি আন্দোলন চলছে এবং সার্টিফিকেশন বোর্ডের যে অফিস সেখানে জমায়েত হয়েছে আমি দেখলাম। এবং ইন বিটুইন RAIHAN RAFI ভাই তিনি কিন্তু এই বিষয়টাকে নিয়ে মুখ খুলেছেন এবং তিনি কিন্তু পোস্ট করেছেন এবং তার যে স্টোরিতে কিন্তু শেয়ার করেছেন যে আমরা আনকাট সার্টিফিকেট চাই, আপনারা কী চান? তো এই বিষয়টা কোথাও গিয়ে দারুণ একটা বিষয়, দারুণ লাগলো যে ইন্ডাস্ট্রির একে অপরে এর পাশে কিন্তু রয়েছে। এবং আমরা কিন্তু দেখেছি ইমরান মাহমুদুল থেকে স্টার্ট করে মামুন ভাই, আলী আকবর আশা এবং অন্যান্য যারা ইন্ডাস্ট্রিতে রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু কন্টিনিউয়াসলি সাপোর্ট করছেন এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে এবং সেখানে রাফি ভাইও কিন্তু মোটামুটি সাপোর্ট করলেন। এটা দারুণ লাগলো। আন্দোলন চলুক, আমরা বরবাদের আনকাট সার্টিফিকেট চাই, এটাই আমাদের দাবি। দেখা যাক কী হয়। আপনাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। টাটা।